ভাইয়েরা ট্রাফিকের কাজ করতেছে। এগুলো সব খাবার জমছে, ওদেরকে অনেক জায়গা থেকে খাবার দিয়ে যাচ্ছে। এটা হলে গিয়ে আওয়ামী লীগের অফিস। একটু মামা বামে রাখেন।
রাখেন রাখেন।
আওয়ামী লীগের অফিস পুরাটাই পুড়ে ফেলছে। এটা কি কারো বাসা ছিল? এই যেটা
ছিল। এই যেটা গাড়ি করে ফেলাইছে।
ধানমন্ডি তিন নম্বর, এটা আওয়ামী লীগের অফিস, পুরাটাই পুড়ে ফেলছে, কিছুই নাই ভিতরে। আর পুরা গন্ধ একদম এখান থেকে পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাই একটু ভিতরে গিয়ে। এটা পানি লিক হয়ে যাচ্ছে। এটা ভেতরটা। আসো, এটার ভিতরে কি?
ভিতরে কি ওদিকে তো খালি, কিছুই নেই।
ভেতরে ঢোকার সিঁড়ি কোনটা ছিল?
হ্যাঁ,
অফিসে ঢোকার সিঁড়ি কোনটা ছিল?
এই যে এই যে,
এটা
ভিতরে যায় না, বেশি ভিতরে যায় না, এটা আটকে দিব।
না না না, ওর দাঁড়ান, আমি বাইরে নেই, একটু দেখায় আসি। এটার দিক দিয়ে ঢোকার অবস্থা ছিল। এটা ছিল সিঁড়ি। দাদা দাদা, ব্যাগ আছে কতগুলো। ঠিক আছে Sehrish, ভেতরে অফিস।
পুরাটা একদম এই জিনিসটা পুড়তে পারে নাই, ভূতের বাড়ি বানায় ফেলছে।
আসলে আপনারা ভুল করেন, কোন গেলে
কি অবস্থা! আম্মু আসো, এদিক দিয়ে আসো। পুরোটা অফিস ছিল,
একটা দিয়ে দেবো।
যাও তো। নিয়ে গেছে। রায়েরবাজার কমিউনিটি সেন্টার ভেঙে ফেলছে, এসি খুলে নিয়ে গেছে। এখানে গ্লাস ছিল, থাই গ্লাস, এগুলো ভাঙছে। এটা পুরোটা গ্লাসের ছিল, এটা ভাঙছে। এই যে কাচের টুকরা নিচে পড়ে আছে। এগুলোতে ইয়া ছিল, ব্যানার বা কোনো সাইনবোর্ড ছিল হয়তো, সেগুলো ভেঙে ফেলছে। মানে ওরা যে যেভাবে পারছে আর কি, পুরো ধ্বংসস্তূপে পরিণত করছে সবকিছু।